নওদা ব্লকে বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্রে পরিবেশ বান্ধব ডাস্টবিন প্রদান করা হলো। উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ। পচনশীল বর্জ্য, অপচনশীল বর্জ্য এবং স্বাস্থ্যকেন্দ্রের অন্যান্য বর্জ্য আলাদা করার জন্য লাল, সাদা ও হলুদ রঙের ডাস্টবিন প্রদান করা হয় বলে জানান সফিউজ্জামান শেখ।
এবং আমাদের শুভেচ্ছা, কৃতজ্ঞতা সবটাই দলনেত্রী মমতা ব্যানার্জিকে। প্রতিটা দিন পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ মমতা ব্যানার্জির ভাবাদর্শে, তার ভাবনায় নওদা ব্লক শুধু নয়, সারা বাংলা জুড়ে মানুষের প্রাত্যহিক জীবনের যে সমৃদ্ধি এবং সৌন্দর্য সেটা বৃদ্ধি পাচ্ছে এবং প্রতিটা সেক্টরে মমতা ব্যানার্জি কাজ করে চলেছেন নিবিড়ভাবে। যেমন হেলথ সেন্টারে উপস্বাস্থ্য কেন্দ্রগুলোকে সামনে রেখে আপনারা দেখেছেন আজকেও আমরা ডাস্টবিনের আকারে বেশ 40 লিটার করে তিনখানা করে বক্স প্রত্যেকটা উপস্বাস্থ্য কেন্দ্রে দেওয়া হচ্ছে। আসলে এটাকে ছটা দেওয়া হচ্ছে, দুটো করে পেয়ার, একটা লাল, একটা হলুদ এবং লাল, লাল, হলুদ এবং সাদা। তো ক্যাটাগরিক্যালি এদেরকে কখনো আমাদের কটন, কখনো সুচ, সিরিঞ্জ, এই ধরনের নানা নানা যাবতীয় যে সমস্ত জিনিস বর্জ্য হিসাবে হসপিটালে আমরা ফেলে দিই, সেই পরিত্যক্ত জিনিস আর কোথাও অগোছালোভাবে পড়লে নিশ্চিতভাবে অনেক সময় বিপদ হয়, কাটা ছেঁড়ার ব্লেড, অনেক মানুষ ইনজিওর্ড হয়। তো সেগুলোকেই মূলত সামনে রেখে সুরক্ষিতভাবে একটা জায়গায় রাখা এবং সেখান থেকে আলাদা জায়গায় নিয়ে গিয়ে নিশ্চিত সুরক্ষিতভাবে সেগুলোকেও কোথাও পুঁতে দেওয়া হবে বা ফেলা হবে, সেই উদ্দেশ্যেই এই লাল, সাদা এবং হলুদ ডাস্টবিন প্রত্যেকটি উপস্বাস্থ্য কেন্দ্রে ডিস্ট্রিবিউশন হচ্ছে। আমি ধন্যবাদ জানাবো নওদা গ্রাম পঞ্চায়েতকে, প্রধান ফিরোজ শেখ থেকে শুরু করে বিকাশ শেখ এবং অন্যান্য জনপ্রতিনিধিরা, মেহবুব, প্রত্যেকে এখানে আছে, আমাদের মন্টুরা আছে, সকলে। আমরাও চাই যে যে সমস্ত কাজ দিদিমণির মস্তিষ্ক প্রসূত সেগুলো খুব আমাদের নিজস্ব মাঝে থেকে মধ্যস্থতায় আরও বেশি সফল হোক এবং সর্বাঙ্গীন হোক। জনস্বাস্থ্য দপ্তর, সেই দপ্তরের কাজ আরও বেশি মানুষের কাছে আপনার হয়ে ফিরে আসুক এবং মানুষের স্বাস্থ্য নিয়ে আমরা অনেক বেশি সচেতনতা দেখাই। আগামী দিনে আমাদের প্রত্যেকের এখানে অনেক আশাকর্মীরা আছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো। তারাও প্রতিদিন সকাল থেকে নিয়ে তাদের সমস্ত কর্মযজ্ঞ, কর্মঘণ্টা, সমস্ত সময়টাই তারা মানুষকে পরিষেবা দিয়েই কাটান। তাই আমাদের সকলের প্রচেষ্টায় আসুন আমরা প্রত্যেকে সুস্থ থাকি এবং সুন্দর থাকি। সকলকে ধন্যবাদ।
গোল্ডেন মোটরস জেলাবাসীর জন্য নিয়ে এলো শীতের মরশুমে দারুণ অফার। মাত্র 1 টাকার ডাউন পেমেন্টে নিয়ে যান আপনাদের স্বপ্নের বাইক বা স্কুটার। রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে পারচেস করলে রয়েছে 5,000 টাকা পর্যন্ত ছাড়। সুদের হার 0%। এছাড়াও রয়েছে স্পট এক্সচেঞ্জ অফার। 30 বছর ধরে মুর্শিদাবাদবাসীর সেবায় নিয়োজিত গোল্ডেন মোটরসে আজই আসুন। ঠিকানা Panchanantala, Baharampur, Murshidabad. Phone number 9289922938।